হ্যালো, আমি শুভ। আজকে তোমাদের দেখাবো আমার ড্রাগন গাছ। তো দেখো, আমি আমার ছাদে কিছু ড্রাগন গাছ বসিয়েছিলাম, সেগুলো আজ তোমাদের সাথে শেয়ার করব। এই যে ড্রাগন গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমি মোটামুটি দু তিন মাস আগে লাগিয়েছিলাম। তো এখান থেকে দেখো কত সুন্দর একটা ডাল বেরিয়েছে, তার থেকে দেখো আবার আস্তে আস্তে গাছটা গ্রোথ নিচ্ছে। এরই পাশে দেখো আমি আরো ছোট ছোট তিনটে চারটে গাছ লাগিয়েছি। তো একটা দেখো লেগে গেছে, এটাও গ্রো হতে শুরু করে দিয়েছে। এই যে তিনটে ছোট ছোট দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমি কালকে বসিয়েছি। এটা অন্য জায়গাতে রেডি করা ছিল, এর আস্তে আস্তে শিকড় আসা শুরু হয়েছে, সেই জন্য আমি এখানে শিফট করে দিয়েছি। এইবার তোমাদের দেখাবো আমার বড় ড্রাগন গাছটাকে, যেটাতে অলরেডি ফুল চলে এসেছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে আমার ড্রাগন গাছ। এই গাছটাকে আমি এক বছর আগে বসিয়েছিলাম। তোমরা এখানে খেয়াল করলে দেখতে পাবে ড্রাগন গাছে ফুল চলে এসেছে। তোমরা অনেকেই ড্রাগন ফুল দেখেছো হয়তো, দেখলেই চিনতে পারবে এটা হচ্ছে ড্রাগন গাছের ফুল। অনেকের গাছে এখনো এই বছরে ড্রাগন গাছের ফুল আসেনি, কিন্তু আমাদের এদিকে এর কিছুদিন আগে দুই দিন পর পর বৃষ্টি হয়েছিল এবং মেঘলা পরিবেশ ছিল মোটামুটি তিন চার দিন, যার কারণে হালকা হালকা বৃষ্টি হয়েছে। আর বৃষ্টি হতেই দেখো আমার গাছে ফুল চলে এসেছে। তো এই যে দেখো এখানে একটা ফুল চলে এসেছে। এই যে ফুলটা, এটা মোটামুটি বড় হয়ে গেছে, আর কিছুদিন গেলে এটা আস্তে আস্তে ফল হতে শুরু করে দেবে। এইখান থেকে আসলে তোমরা দেখতে পাবে, এখানেও তোমরা দেখো এই গাছটাতে এখানেও একটা দেখো ফুল এসেছে। আর এর যে পিছনে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কলা বাগান। এই জায়গাটা আগে ফাঁকা ছিল, এখন পুরো কলা বাগান হয়ে গেছে। এখানে সমস্ত বাইশছড়ি কলা গাছ। তো এই কলা দেখতে খুবই সুন্দর এবং খেতেও নাকি খুব সুন্দর লাগে। যদিও আমি খাইনি বাইশছড়ি কলা, তো এবার নিশ্চয়ই খাবো। আরো যদি তোমাদের দেখাই, তো দেখো এখানে আরো দুটো ফুল এসেছে। এই ফুলটা তোমরা দেখলে একটু বুঝতে পারবে, একটু লাল লাল টাইপের হয়ে গেছে। কারণ কি, এই ফুল দুটো নষ্ট হয়ে গেছে। যে ফুলগুলো লাল লাল হয়ে গেছে এটা দু একদিনের মধ্যেই ঝরে যাবে। কোনো কারণবশত হয়তো এই ফুলগুলো নষ্ট হয়ে গেছে। কিন্তু এরই পাশে যদি তুমি দেখো, দেখো আরো কত ফুল এসেছে। এগুলো প্রত্যেকটা থেকে ড্রাগন হবে। আমার গাছের তোমরা গ্রোথটা দেখলে বুঝতে পারবে কত সুন্দর গ্রোথ হয়েছে। এইখানে দেখো আরো একটা ফুল এসেছে। তো এটা হচ্ছে দেখো আমার একটা জবা ফুল গাছ। তো এটার একটা আলাদা ভিডিও আমি দেব সম্পূর্ণ। এরই পাশে দেখো আমি একটা গোলাপ গাছ বসিয়েছি, এখানে বেশ কিছু গোলাপও ফুটেছে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে কত সুন্দর, এটা হচ্ছে গোলাপ কালার। তো এর পাশেই আমি ড্রাগন গাছটা বসিয়েছিলাম। তো ড্রাগন গাছের গ্রোথ হচ্ছে যথেষ্ট ভালো। আমি এখানে সেরকম কোনো সার ব্যবহার করিনি। সার বলতে ওই ভার্মি কম্পোস্ট বা গোবর সারও তোমরা দিতে পারো। আর মাঝে মধ্যে আমি দু একটা ডিমের খোসা মিক্সারে গ্রাইন্ড করে একদম যেগুলো গুঁড়ো টাইপের হয়ে যায় সেগুলোকে মাটির সাথে মিশিয়ে দিতাম দশ পনেরো দিন পর পর। আর এছাড়াও তোমরা শিংকুচি, হাড় গুঁড়ো এগুলোও দিতে পারো। এগুলো দিলেও ড্রাগন গাছের গ্রোথ খুব ভালো হয়। গ্রোথ দেখলে তোমরা বুঝতে পারবে ঠিক কত বড় হয়েছে। এক একটা ডাল দেখো এখানে কত বড় হয়েছে। এটা এই যে ডালটা তুমি দেখতে পাচ্ছ, এই যে লম্বা ডালটা, এটা আমি এখানে কেটে দিয়েছি, নাহলে কিন্তু এটা আরো বড় হতো। তো এটা যদি তুমি দেখতে পাও এখান থেকে দেখো ঠিক কতটা বড় হয়েছে। এই গোড়া থেকে শুরু করে এই টোটালটা কিন্তু একটাই ডাল। তো গাছের গ্রোথ যথেষ্ট ভালো। এইদিকে তোমরা যদি দাঁড়িয়ে দেখতে পাও, দেখো এই যে ডালটা দেখতে পাচ্ছ, এটাই টোটালটা হয়ে গেছে একটাই কিন্তু ডাল। এই গাছটাও যথেষ্ট বড় হয়েছে। এর আগের বছরে আমি কোনো ফুল পাইনি, ফলও পাইনি, এই বছরই প্রথম। তো দেখা যাক এই ফুল থেকে কতদিনে পরিপূর্ণ ফলে পরিণত হয়। এবছরে আমি কোনো ফল পাইনি, তো এবছর তোমাদের সম্পূর্ণটাই শেয়ার করব। ড্রাগন গাছের ফল দেখতে কিরকম হয়, ফুল দেখতে কিরকম হয়, কারণ ফল পাকলে সেই ফলটা হারভেস্ট করার সময় ঠিক কেমন লাগে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক করে দিও। এখনও যদি আমার পেজটাকে ফলো না করে থাকো ফলো করে দিও। আজ তাহলে আসি, দেখা হচ্ছে আবারও কাল।